হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো চলে এসেছে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে। এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলা উনিশ নাম্বার দোকান, আসলে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে কত টাকা থেকে শুরু হয়েছে ভাইয়া?
একশো নিরানব্বই টাকাতে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত থাকবে একশো নিরানব্বই টাকা থেকে। আমরা একদম আপডেট মডেল, যেগুলো fancy item, new market challenge করা অফারে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। পুরোটা দেখেন স্কার্ট প্যাটার্নের আপনার অনেক সুন্দর গাউন থাকবে, যেটা ফোল্ড করা যাবে। পুরোটা থাকবে অনেক ভালো মানের একটা ফ্যাব্রিক। দেখেন অনেক সুন্দর করে সেলাই করে ডিজাইন করে দেওয়া আছে এবং সাইড দিয়ে লেস ওয়ার্ক করা আছে। ভিতরে ফলসের কাপড় অনেক সুন্দর একটা সফট কাপড় দেওয়া আছে। তো এই সুন্দর গাউনটা, সেমি লং গাউনটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। যেগুলো নিউ মার্কেট থেকে আপনারা ছয়শো সাতশো টাকা দিয়ে কিনতে হয়, সেগুলো পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। দ্রুত চলে আসেন, এক পিস নিতে পারবেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, আপডেট মডেল, একদম কলিজা মেরুন কালার থাকবে। এটা অনেক সুন্দর থাকবে, হ্যাঁ, পেঁয়াজি কালার।
এটা আরেকটা ডিজাইন,
এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর, সাইড দিয়ে যে দেখেন ক্রিঙ্কেল করা থাকবে, আর এখানে থাকবে অনেক সুন্দর লেস ওয়ার্ক করা, বাটন দেওয়া থাকবে, এটা বক্স কচি দেওয়া আছে।
এখানে কুচি কুচি দেওয়া আছে,
এটা একদম আপডেট লেটেস্ট মডেল। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি টু,
থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত থাকবে, একদম সেরা মডেল, আপডেট মডেল।
ফোর্টি টু,
হুম, ওকে। এখন দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর একটা কর্স। এটা হচ্ছে অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের উপর থাকবে, দেখেন একদম ইউনিক। এই কর্সটা অনেক সুন্দর থাকবে। এই যে সাইড দিয়েও কিন্তু আপনার অনেক সুন্দর, এই যে দেখেন কুশি কাটার কাজ করা থাকবে, নিচে দামানো কাজ থাকবে, একদম নিউ মডেলের। এগুলোর প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। এই সুন্দর কর্টস গুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যেগুলো কিনতে হলে ছয়শো সাতশো টাকা গুনতে হয়, সেগুলো আমরা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এই সুন্দর কর্টস গুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, অনেক সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা কটস আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন এই সেলটা নিতে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এই কটস গুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে ফার্স্ট চয়েস। ওয়াও, কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর মডেল গুলো এখানে অ্যাভেলেবেল আছে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কটস গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ফার্স্ট চয়েস থেকে। ফার্স্ট চয়েস হচ্ছে প্রথম ভালোবাসা, তাতেই চলে আসবেন। এখন দেখাবো অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নের শার্ট, হাতা স্টাইলে থাকে, অনেক সুন্দর, একদম মানে কি বলবো আনারস পাতার একদম লেটেস্ট মডেলের কটস, যেখানে বুকের মধ্যে all over heavy gorgeous embroidery কাজ করা থাকবে ম্যাচিং সুতা। দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস কত দিচ্ছি ভাইয়া?
মাত্র চারশো টাকা,
চারশো টাকা পেয়ে যাচ্ছেন। লম্বা থাকবে আপনার চল্লিশ অপরে এবং বডি থার্টি এইট থেকে ফর্টি টু বা ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এই সুন্দর কটস গুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে ফার্স্ট চয়েস ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। পিঙ্ক কালারটা just wow, look like a wow.
এটা আরেকটা দিন,
এটা আরেকটা ডিজাইন থাকবে। ও ওয়াও, এটা এত সুন্দর। এই কটসটা পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের প্যান্টের মধ্যে এরকম সুন্দর কাজ করা থাকবে। এই কটস গুলোর প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কটস গুলো। ওয়াও ভিউয়ার্স, তাড়াতাড়ি চলে আসেন এই লুটপাট সেলটা নিতে। এখন দেখাবো ওয়ান পিস কালেকশন, যেগুলো একশো নিরানব্বই টাকা থাকছে। পুরোটা গলার মধ্যে এরকম সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। লেটেস্ট মডেলের এই ড্রেসগুলো কিনতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে। এটার মধ্যেও অনেক সুন্দর গর্জিয়াস হেভি প্যাটার্নের কাজ করা থাকবে। ওয়াও, কি দেখাচ্ছি! সেল চলছে, আমাদের ক্লিয়ারেন্স সেল চলছে, তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও, এটা শেরওয়ানি প্যাটার্নের ওয়ান পিস থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর পিওর সুতির মধ্যে। যেহেতু এখন গরম চলে আসছে, কোচিং, তারপর হচ্ছে আপনার স্কুলে বা বাইরে বের হওয়ার জন্য, ঘরে পরার জন্য এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
কত সুন্দর থাকবে দেখেন, বুকের মধ্যে এরকম সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে মোড়ানো, একদম লেটেস্ট মডেল, হেভি গর্জিয়াস ড্রেসগুলো শুধুমাত্র আপনার ফার্স্ট চয়েস অ্যাভেলেবেল আছে। এই দেখেন, এটা অনেক সুন্দর থাকবে, নায়রা কাট প্যাটার্নে থাকবে। এটার মধ্যে পুরোটা জুড়ে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে। এই প্রিন্টটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার জয়পুরি প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর লেটেস্ট মডেলের এই ড্রেসগুলো আমাদের একশো নিরানব্বই টাকা। তাড়াতাড়ি চলে আসেন সেলটা নেওয়ার জন্য। হুম ভিউয়ার্স, এখন দেখাবো অনেক সুন্দর ফুলকারির অনেক সুন্দর রেডি করা ওয়ান পিস গুলো। এটাও নায়রা কাট প্যাটার্নের থাকবে। স্কুলে, ইউনিভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবেন। এগুলো অনেক সুন্দর স্মুথের মধ্যে থাকছে, লম্বা থাকবে চল্লিশের উপর, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো নিতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে কিন্তু। হুম
এটা আরেকটা দিন,
এটা আরেকটা মডেল থাকবে। এখন এটা দেখাবো, এটা অনেক সুন্দর, একদম লেটেস্ট মডেল। এটাও নায়রা কাট প্যাটার্নের সুতি ওয়ান পিস। এগুলো দিচ্ছি মাত্র
একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা। তাড়াতাড়ি চলে আসেন, ক্লিয়ারেন্স সেল অফার চলছে।
Sale offer, sale offer, last one. এটা অনেক ভেরি নাইস কালেকশন। তো দোকানের অ্যাড্রেস হচ্ছে ফার্স্ট চয়েস, চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট অপোজিটে, মোদি মার্কেট দ্বিতীয়তলা, উনিশ নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল আছে, ডিটেলস এখানে সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।